সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনাদেরকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন ও লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি। আমি ধারাবাহিকভাবে আপনাদের ক্লাস দিয়ে যাচ্ছি। আজকে সপ্তম শ্রেণীর ক্লাস নিয়ে আসছি। সপ্তম শ্রেণীর অধ্যায়টা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, অনুপাত ও সমানুপাত। এখন এই অধ্যায়ের শেষে কিছু অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো আমাদেরকে সমাধান করা লাগবে। আমরা এই অঙ্কগুলো সমাধান করব আজকে সবগুলোই। আপনারা সাথে থাকবেন, আশা করি আপনারা অনেক উপকৃত পাবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন আমরা এই অঙ্কগুলো করি এখন। তো আমাদের দেওয়া আছে প্রথম 1 নম্বর অঙ্কটা, যে দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, অনুপাত হচ্ছে 14:5, আর একটি সংখ্যা দেওয়া আছে 56, তাহলে অপর সংখ্যাটি কত? এখন আমরা এটাকে বের করতে গেলে আমরা ধরি আমরা এখানে কি আছে, একটি সংখ্যা আর অপর সংখ্যাটি কত, একটি সংখ্যা দেওয়া আছে, ধরি একটি সংখ্যা 14 ক, এটা ধরে নিলাম, অপর সংখ্যাটি ধরে নিলাম 5 ক। আমাদের প্রশ্নপত্রে দেওয়া আছে যে একটি সংখ্যা 56, একটি সংখ্যা 56, তাহলে আমরা প্রশ্নপত্রে লিখতে পারি যে আমাদের এটা সমান ওইটা লিখতে পারি, এটা সমান ওইটা, তো সেটাই লিখবো আমরা এখন। প্রশ্নপত্রে। তাহলে 14 ক সমান সমান 56 হবে। এখন আমরা ক এর মান নির্ণয় করব। ক সমান সমান এদিক গুণ আছে, এদিক কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এখন আমরা যদি কাটাকাটি করি 56, তাহলে অতএব ক সমান সমান 4, ক সমান সমান 4। এখন আমাদের অপর সংখ্যাটি কত? তাহলে অতএব অপর সংখ্যাটি হবে সংখ্যাটা হবে কত? 5 ক আছে এখানে, তাহলে 5 5 গুণন ক, ক এর মান 4, 5 4 20। তাহলে অপর সংখ্যাটি হবে 5 4 20। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এই নিয়মে করতে পারি, যেহেতু আমাদের অনুপাতের অঙ্ক, আমরা অনুপাত দিয়েও করতে পারি। তোমাদেরকে দেখাই আরেকটি নিয়মে, যেহেতু আমাদের এইভাবে দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত আর একটি সংখ্যার 56 হলে অপর সংখ্যাটি কত, তা অপর সংখ্যাটিকে আমরা ধরে নিব, অপর সংখ্যাটি আমরা ধরে নেব ক। অপর সংখ্যাটি কি ধরে নেব? ক ধরে নেব। এইভাবে লিখবো, ধরি, যেটা চাইবে সেটা ধরবো। অপর সংখ্যাটি ক, যেটা চাইছে সেটা ধরে নেব। তারপরে ধরার পরে এখন প্রশ্ন মতে আমরা লিখব, আমাদের অনুপাত দেওয়া আছে, অনুপাত মানে ভাগ, 14 অনুপাত 14 অনুপাত 5 সমান সমান একটি সংখ্যার মান দেওয়া আছে 56 অনুপাত ক, অপর সংখ্যা এটা ভাগ সমান সমান 56 বাই ক। এখন এরকম যদি থাকে, এরকম কন্ডিশনে আমরা আর আর গুণ করব, 14 আর ক, তাহলে কি হবে 14 ক সমান সমান 5 6 30, 30-এ 0, হাতে থাকলো 3, 5 5 25, 25 আর 3 28, 280 বা ক সমান সমান 280 বাই 14। অতএব ক সমান সমান হবে 20। তাহলে অপর সংখ্যাটি 20। আমরা দুই নিয়মে করতে পারি, তোমাদেরকে আমি দুই নিয়মে দেখাইলাম, তোমরা সহজেই এই অঙ্কগুলো করতে পারবে এভাবে অনুপাত দ্বারা, বা আমরা মান ধরে নিব। তো আশা করা যায় আপনারা এক নাম্বারটা বুঝতে পারবেন। এবার নেক্সটে আমি 2 নাম্বার ক্লাস নিব।